বিধানসভা ভোটের প্রাক্কালে তাপাং মণ্ডল সভাপতির বিরুদ্ধে ক্ষোভের ঝড়। দুর্নীতি, বৈষম্য ও দুর্ব্যবহারের অভিযোগে জেলা সভাপতির দ্বারস্থ হলেন পঞ্চায়েত সদস্য ও তৃণমূল কর্মীরা। 2026 বিধানসভা নির্বাচনের আগে বিজেপির অভ্যন্তরীণ কলহ প্রকাশ্যে এলো cachar জেলার তাপাং মণ্ডলে। মণ্ডল সভাপতি সঞ্জীব দেবের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ এনে সরব হলেন এলাকার বিজেপি কার্যকর্তা ও নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যরা। একযোগে ক্ষোভ প্রকাশ করে তার পদত্যাগের দাবিও তুললেন তারা। আজ কার্যকর্তাদের এক প্রতিনিধি দল cachar জেলা বিজেপির সভাপতি রূপম সাহা এবং জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকদারের সঙ্গে সাক্ষাৎ করে অভিযোগপত্র জমা দেন। অভিযোগ শোনার পর জেলা সভাপতি রূপম সাহা আশ্বাস দেন যে আগামী 2 দিনের মধ্যে বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলা সভাপতির এই বক্তব্যে ক্ষুব্ধ কার্যকর্তারা খানিকটা আশ্বস্ত হলেও তাদের দাবি, এই আশ্বাস বাস্তবে কতটা কার্যকর হবে সেটাই এখন বড় প্রশ্ন। অভিযোগকারীদের মধ্যে উপজাতীয় মোর্চার সভাপতি কেমল চ্যাটি, বিজেপি নেতা সুব্রত নাথ ক্ষোভ প্রকাশ করে বলেন, তাপাং এলাকায় উপজাতীয় তথা খাসিয়া সম্প্রদায় একেবারেই অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত, অথচ আশপাশের অন্যান্য মণ্ডলে মানুষ এই প্রকল্পের সুফল পাচ্ছেন। তাদের অভিযোগ, মণ্ডল সভাপতি সঞ্জীব দেব ইচ্ছাকৃতভাবে উপজাতীয় সমাজকে উপেক্ষা করেছেন এবং সাম্প্রদায়িক ভিত্তিক বৈষম্যমূলক আচরণ করেছেন। শুধু প্রকল্পে বঞ্চনা নয়, সঞ্জীব দেবের বিরুদ্ধে কার্যকর্তাদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। কার্যকর্তাদের অভিযোগ, সভাপতি দায়িত্বে থেকেও দলের তৃণমূল কর্মীদের সঙ্গে পরামর্শ করেন না, বরং দলের কার্যক্রম সম্পর্কে জানতে চাইলে অনেক সময় অপমানের শিকার হতে হয়। ফলে দলীয় কাজে মাঠ পর্যায়ে হতাশা বাড়ছে। স্থানীয় কার্যকর্তারা আশঙ্কা করছেন, যদি এই অব্যবস্থা, বৈষম্য চলতেই থাকে, তবে নির্বাচনের আগে বিজেপির জনভিত্তি তাপাং অঞ্চলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। খাসিয়া অন্যান্য উপজাতীয় সমাজের ক্ষোভ নির্বাচনের ফলাফলেও প্রভাব ফেলতে পারে। অভিযোগকারীদের বক্তব্য, দলের ভাবমূর্তি রক্ষা করতে হলে জেলা নেতৃত্বকে অবিলম্বে হস্তক্ষেপ করতে হবে এবং সঞ্জীব দেবকে তার পদ থেকে অপসারণ করতে হবে। বিধানসভা ভোটের আগে বিজেপির ভিতরে এমন প্রকাশ্য বিরোধ দলকে চাপে ফেলতে পারে। অরুণোদয় প্রকল্পকে সামনে রেখে বিজেপি রাজ্যে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে, অথচ মণ্ডল স্তরে বৈষম্য, দুর্নীতি, দুর্ব্যবহারের অভিযোগ দলীয় শৃঙ্খলার অভাবকে স্পষ্ট করে তুলেছে। প্রশ্ন উঠছে, দলীয় নেতৃত্ব কি এই সংকট কাটিয়ে উঠতে পারবে, নাকি অভ্যন্তরীণ ক্ষোভই শেষ পর্যন্ত বিজেপির সাফল্যের পথে অন্তরায় হবে? আজকের এই স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন সুব্রত নাথ, মধুমিতা দাস, জয়া দাস সহ একাধিক বিজেপি কার্যকর্তা।
আমি মানে আজকে আইলাম, একদিন বিচার করে আইলাম, তারপরে বিচার পাইলাম, আমি মনে করি বিচার পাইলাম। এখন মানে আবার বিচার করাত আইলাম, তো কইল 2 তারিখ পর্যন্ত মানে সূক্ষ্ম বিচার। মানে দোষটা কোনটা? আমি একজন এসটি মোর্চা প্রেসিডেন্ট, আমার গুরুত্ব দেয় না।
কে দেয় না?
মানে মন্ডল প্রেসিডেন্ট গুরুত্ব দেয় না।
নাম কিতা?
আর কিবা মানে আমার অরুণোদয়।
মন্ডল প্রেসিডেন্ট নাম কিতা?
সঞ্জীব দেব।
সঞ্জীব দেব মহাশয়। আর মানে অরুণোদয়ে মানে যেটা মন যেটা ইচ্ছা তারা দেয়। আমার গোষ্ঠী মুষ্টি আমার খানদান আগের থেকেও মানে কাটা হয়েছে। তারপরে আবার মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের বিচার দিয়া এরপরে কইলো আমার আবার অ্যাপ্লাই করো। পরে আবার অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করলাম, এটাও আইলো না। লগে লগে যেটা এই এর মধ্যে যেটা আগে নাম আইছে এটাও কাটা হইলো। আমার গোষ্ঠী মুষ্টি আমার খানদান কিতা পাইবার অধিকার নাই? আমার ভারতীয় নাগরিক নাই? আমি assam cachar assam নাই? আমি তাপাং ব্লক দিগর সুকুনা নাই? আমি মানে কিতা আমি মানে চাইনা থেকে আইছি নি? আমি মেঘালয় থেকে আইছি, এখন 124 বছর রানিং। মেঘালয় থেকে আইছি, জুয়াই থেকে, জুয়াই ডিস্ট্রিক্ট থেকে আইলাম। আমার মানে ওইটা আমার দুঃখ, মানে অত জান করলাম।
আচ্ছা, এখন
মানে সব আমার এসটি মানে আমার ট্রাইবেলরা তাপাং ব্লকের তাপাংবাসীরা আমরা মানে সবে মানে ইয়ে পাইতে চায়, অরুণোদয় পাইতে চায়, মানে সবের মানে।
মুখ্য উদ্দেশ্য আমাদের যে মন্ডল প্রেসিডেন্ট তাপাং ব্লকের, তার আচরণ ব্যবহার খুবই খারাপ।
আচ্ছা, ওনার নামটা কি?
আমার নাম সুনীলাল দাস, আমি এক্স ডিপি প্রেসিডেন্ট। যে আমরা আগেও তাই বাসাত গিয়ে একবার তার ব্যাপারে আমরা ওয়াকাবিল করে আইছি। আজকে আবার আমরা আইছি, আয়া তাপাং মন্ডল প্রেসিডেন্টের যে দুর্ব্যবহার বা দুর্নীতিবাজ, এই ব্যাপার নিয়ে আমরা আলোচনা করছি আজকে প্রেসিডেন্টের সঙ্গে। আর তৎসঙ্গে ইয়ে ছিল আমরা জেলা পরিষদের চেয়ারম্যান কঙ্কন, এই ব্লক প্রেসিডেন্ট হরেন্দ্রচন্দ্র দাস, আমরা সবই একটা আশ্বাস দিছে তাই না ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে যে আগামী 2 তারিখের পরে আমরা সব লইয়া বইয়া এটা দিতে। এই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির আদর্শ বড় হয়েছে, আদর্শ আমরা ভালো পাই। এই জন্য আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কথার মূল্যায়ন দিতে আমরা 2 তারিখ পর্যন্ত অপেক্ষা করবো, না হলে আমরা বিপরীত পদক্ষেপ নিব।